This is Vivo Y four hundred. বাংলাদেশের মাটিতে লঞ্চ হওয়া ভিভোর এই স্মার্টফোনটা দিয়ে আপনি underwater photography করতে পারবেন, অর্থাৎ পানির নিচে নিয়ে গিয়েও আপনি এটাতে ছবি তুলতে পারবেন, প্লাস ভিডিও ধারণ করতে পারবেন। underwater photography ছাড়াও ফোনটিতে ফ্ল্যাট ফ্রেমের ইউনিবডি ডিজাইন রয়েছে। এছাড়াও ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টজ রিফ্রেশের অ্যামোলেড প্যানেল রয়েছে, সেই সাথে রয়েছে সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি। স্পেক্স তো অসাধারণ। এখন আসলে প্রাইস অনুযায়ী এটা কতটা জাস্টিফাই করে সেটাই দেখার বিষয়। দুটি ভেরিয়েন্টে ফোনটা পাওয়া যাবে, তার মধ্যে আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো ফুল রিভিউ গেলে আমরা বুঝতে পারবো যে প্রাইস অনুযায়ী ফোনটা কতটা জাস্টিফাই করে। চলুন তাহলে শুরু করি। এক নজরে চোখ বোলায় যে ফোনটির বক্স কম্পোনেন্টে কী কী রয়েছে। প্রথমে আমরা আমাদের ডিভাইসটিকে দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে একটা ফোরটি ফোর ওয়াটের ফার্স্ট চার্জার রয়েছে, তারপরে হচ্ছে একটা ব্যাক কভার রয়েছে, এটা কিন্তু ব্ল্যাক। তবে ফোনটার যে কালার এটার সাথে কিন্তু মোটেও ম্যাচ করে না, দেখতে আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো লেগেছে। এর চেয়ে ট্রান্সপারেন্ট দিলে আমার মনে হয় যে ভালো হতো। তারপরে হচ্ছে একটা ইউএসবি টাইপ সি কেবল রয়েছে এবং সিম ইজেক্টর আর কিছু পেপারস রয়েছে। এই হচ্ছে বক্স কন্টেন্ট। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। এই ফোনটার প্রি বুক শুরু হবে একত্রিশে জুলাই থেকে, যেটা চলবে হচ্ছে পাঁচই আগস্ট পর্যন্ত। আর ফোনটার ফার্স্ট সেল শুরু হবে ছয়ই আগস্ট থেকে, যেটা চলবে বারোই আগস্ট পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আপনি এই ফোনটাকে প্রি বুক করেন অথবা কিনেন, তাহলে আপনার বিশ হাজার টাকা মূল্যের একটা গিফট পেয়ে যাবেন, যেখানে থাকবে রিরো ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক এবং eighteen G B Banglalink data bundle, সেই সাথে থাকবে ওয়াটার ড্যামেজ ইন্স্যুরেন্স। আর সবচেয়ে বড় যে অফারটি থাকছে সেটা হচ্ছে মানাবে ওয়াটার পার্কে এন্ট্রি এবং রাইড সুবিধা, যার মূল্য দাঁড়াচ্ছে প্রায় আট হাজার টাকা। সো সুযোগটা যদি আপনারা মিস না করতে চান তাহলে এখনই প্রি বুক করে ফেলতে পারেন। vivo Y four hundred flat ফ্রেমে ইউনিবডি ডিজাইন রয়েছে, রিয়ার পার্টে শাইনি একটা বাব রয়েছে, আর এটা ম্যাট ফিনিশ হওয়া যায়, খুব সহজে আঙ্গুলের চাপ বসে না। আর এর ক্যামেরা হাউজিংটা ক্লাসি লুকের, পার্সোনালি আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আপনার কাছে কেমন লেগেছে সেটা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর নিচের দিকে বড় করে ভিভোর লোগোটা দেওয়া রয়েছে। ফোনটির সাইড ফ্রেমটি গ্লসি ফিনিশের, যার ফলে কিন্তু খুব সহজে আঙ্গুলের চাপ বসে যাচ্ছিল, আর এটা দেখতেও একটু চিপ কোয়ালিটির মনে হচ্ছিল। ফোনটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি। উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, পাশাপাশি রয়েছে স্পিকার, অর্থাৎ এতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। সাউন্ড মোটামুটি লাউড, তবে বেসের পরিমাণটা একটু কম পেয়েছি। আর যদি আপনি ভলিউম এইটটি ফাইভ পার্সেন্টের বেশি নিয়ে যান তাহলে কিছুটা ডিস্টরশনও দেখতে পাবেন। নিচের দিকে সমস্ত স্পোর্টস অ্যান্ড বাটন ঠিকঠাকই রয়েছে, তবে three point five M headphone jack দেওয়া হয়নি। I hope এই বাজেটে এটা মাস্ট বি প্রত্যাশিত ছিল। আর এখানে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আপনি অনলি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার যদি এক্সট্রা একটা এক্সটার্নাল মেমোরি কার্ড থাকে তাহলে সেইটার ডাটা আদান প্রদান করার সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন না। অনলি দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। I hope এই সুযোগটা দেওয়া উচিত ছিল, কারণ একশো আঠাশ জিবি স্টোরেজ যারা ইউজ করবে তাদের হয়তোবা মেমোরি এক্সটেনশন করার প্রয়োজন হতে পারে। ফোনটা বাংলাদেশের মার্কেটে আপনারা দুইটা কালারে পাবেন। আমার হাতেরটা হচ্ছে ডাইনামিক গ্রিন,
এছাড়াও কিন্তু পিআরএল হোয়াইট নামে আরও একটা কালার রয়েছে।
মজার ব্যাপার হচ্ছে যে কালার ভেদে এটা কিন্তু ওয়েট এবং থিকনেসও পরিবর্তন হচ্ছে। যেমন আমার হাতের এটা হচ্ছে ডাইনামিক গ্রিন, এটার ওয়েট হচ্ছে one hundred ninety six gram এবং থিকনেস হচ্ছে seven point nine nine millimeter. ফোনটা কিন্তু যথেষ্ট হালকা পাতলা, বিশেষ করে প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটা হাতে নিয়ে আপনি আনকমফোর্ট যে ফিলটা সেটা একদমই করবেন না। এছাড়াও এতে যে সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে, অর্থাৎ এত বড় ব্যাটারির পরেও যে ফোনটা এতটা স্লিম হয়েছে, এইটা আপনাকে কিছুটা হলেও সারপ্রাইজ করবে। ফোনটির সামনের দিকে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে দেওয়া হয়েছে। সিন এবং সাইড বেজেল নিয়ে কমপ্লেন করার খুব বেশি জায়গা নেই, বিশেষ করে বাজেট হিসাবে। আর পাঞ্চ হোলের সাইজটি কম্পারেটিভলি একটু ছোটো করেছে, যার ফলে দেখতে আরও বেশি ভালো লাগছে। সামনের দিকে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এটা কিন্তু যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করে। আর এটার পজিশন নিচুতে আমি এই কমপ্লেনটা করবো না, কারণ দু একটা ফোন বাদে ম্যাক্সিমাম ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা একটু নিচুতেই হয়ে থাকে। সো এটাকে আমাদের একটু স্বাভাবিক ধরে নিতে হবে, আর এটা ইউজ করতে করতে এমনিতেও আপনি অভ্যস্ত হয়ে যাবেন। এই ফোনের আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এতে ফ্ল্যাগশিপ লেভেলে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে। সো এই ধরনের ছোটোখাটো পানির জাপটা খুব সহজেই সামলাতে পারবে। এটা নিয়ে আপনি বৃষ্টির পানিতে ভিজতেও পারবেন।
এবং টু মিটার পানিতে এই ফোন তিরিশ মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে।
সো আপনারা বুঝতে পারছেন, আমি শুরুতে বলছিলাম যে এইটা দিয়ে কিন্তু আপনারা underwater photography করতে পারবেন, অর্থাৎ পানির নিচে নিয়ে গিয়ে ছবি তুলতে পারবেন। সো পানির নিচে নিয়ে যখন ছবি তোলা যাচ্ছে, সো এটার আইপি রেটিংটা হয়তো তখন খেয়াল করতে পারেন না, এখন হয়তো বুঝতে পারছেন যে কী লেভেলের আইপি রেটিং দিয়েছে তারা। ডিসপ্লে হিসেবে এই ফোনটিতে six point six seven inch full H D plus রেজলিউশনের একটা অ্যামোলেড প্যানেল দেওয়া হয়েছে, যার রেজুলেশন হচ্ছে চব্বিশশো বাই এক হাজার আশি। ডিসপ্লে কালার রিপ্রোডাকশন কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। Three hundred ninety four P P I density রয়েছে, যার ফলে ডিসপ্লে শার্পনেস নিয়েও আমার একদমই কমপ্লেন নেই। যেহেতু এটি one hundred twenty hertz refresh রেটের ডিসপ্লে, সো স্ক্রলিং বা ট্রানজেকশন সব কিছুতে স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। লাইভ কাউন্ট থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ে ওয়ান টোয়েন্টি এফপিএস কিন্তু আমরা পেয়েছি, তবে স্পেসিফিক কিছু অ্যাপে এটা সিক্সটি হার্টজে চলছিল, আবার কখনো কখনো নাইনটি হার্টজেও চলছিল। এতে আঠারোশো নিট পিক ব্রাইটনেস রয়েছে আর এইচবিএম হচ্ছে বারোশো নিটস। আমরা কিন্তু আউটডোরে একদম ডিরেক্ট সানলাইটের ছবি তোলা সহ বেশ কিছু কাজ করেছি, বাট সানরাইজ ভিজিবিলিটি নিয়ে একদমই ইস্যু ফেস করিনি। এর ডিসপ্লেতে টাচ রেসপন্স জনিত কোনো ইস্যু নেই, পাশাপাশি নেগেটিভিটি জনিত কোনো ইস্যু কিন্তু নেই। তবে ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো তথ্যই আমরা পাইনি। ওয়েবসাইট গেটেও দেখলাম কোথাও আসলে কোনো ইনফরমেশন নেই। তবে এই বাজেটে মাস্ট বি ডিসপ্লেতে একটা প্রোটেকশন দেওয়া উচিত ছিল।
ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ রয়েছে। ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা রয়েছে, যাতে রয়েছে Sony I M X eight fifty two sensor. সেকেন্ডারিতে রয়েছে একটা টু মেগাপিক্সেলের বুকেশ লেন্স, আর ফোনটির সেলফিতে রয়েছে একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। থার্টি কে বাজেটের আশেপাশের স্মার্টফোনগুলোতে মিনিমাম সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা উচিত ছিল। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে এই ক্যামেরা প্রত্যাশিত ছবি প্রডিউস করতে সক্ষম। ছবিতে কন্ট্রাস্ট লেভেলটা একটু কম মনে হয়েছে, ছবিগুলো ততটা আই ক্যাচি ফিল হয় না। ডাইনামিক রেঞ্জটা আর একটু বেটার প্রত্যাশা করেছিলাম। দূরে কোনো বস্তু বা স্কাইকে যদি ফোকাস করে তাহলে সামনের অংশটাকে একটু ডার্ক করে ফেলে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস ছিল অ্যাভারেজ। ছবির কালার ছিল একদমই ন্যাচারাল। লো লাইটে ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস অপ্রত্যাশিতভাবে কমে যায়, পাশাপাশি কিছুটা নয়েজ অ্যান্ড গ্রেনেরও দেখা পাওয়া যায়। সেলফি ক্যামেরা থেকে মোটামুটি ভালো মানের ছবি পেয়েছি, কালার টোন ঠিকঠাকই রয়েছে, যদিও ফেস একটু বেশি স্মুথ হয়ে যায়। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন খুব একটা ভালো লাগেনি আমার কাছে। সাবজেক্ট এবং অবজেক্টের কিছু কিছু অংশ প্রায়শই মিশে যাচ্ছিল।
এটা কি আসলে টেকনিক্যাল ইউনিটের জন্য এই প্রবলেমটা হয়েছে কিনা আমি জানি না, তবে এই প্রবলেমটা কিন্তু খুব ইজিলি সফটওয়্যার আপডেটের মধ্যে ফিক্স করে ফেলা সম্ভব। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ ten eighty p thirty F P S video shoot করা যায়। ভিডিও মোটামুটি স্টেবল, তবে ফুটেজের কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করলে হয়তো ভালো লাগতো দেখতে। শুরুতেই যেটা বলছিলাম যে এই ফোনে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায়, অর্থাৎ আপনি পানির নিচে নিয়ে গিয়েও ছবি তুলতে প্লাস ভিডিও ধারণ করতে পারবেন। পানির নিচে ধারণ করা কিছু ছবির স্যাম্পল আপনারা দেখেন। সো যাদের আন্ডার ওয়াটার ফটোগ্রাফির শখ রয়েছে, এইটা কিন্তু তাদের জন্য বেশ চমৎকার হবে। চিপসেট হিসেবে এই ফোনে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six eighty five,
যেটি সিক্স নানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে ব্যবহার করা হয়েছে অ্যাড্রেনো সিক্স টেন। বাজারে থাকা অন্যান্য চিপসেটের তুলনায় এই স্ন্যাপড্রাগনের চিপসেটের উপর মানুষ একটু বেশি আস্থা রাখতে পারে, কারণ এটা লং টাইম ব্যবহারেও কিন্তু পারফরমেন্স খুব বেশি ঘাটতি হয় না, পাশাপাশি হিটিং ইস্যু কিন্তু কম। এই ফোনের সাথে আসলে এটা কতটা অপটিমাইজ বা কতটা বানিয়ে নিতে পেরেছে সেটা টেস্ট করার জন্য যে আমরা গত পনেরো দিন ধরে ব্যবহার করছি, ব্যবহার করতে গিয়ে কোনো প্রকার ওভার হিটিং ইস্যু কিন্তু আমরা একদমই পাইনি। রেগুলার কাজের জন্য এই চিপসেট কিন্তু ঠিকঠাকই রয়েছে এবং আশা করি পারফরমেন্সটাও ভালো দিতে পারবে। তবে আপনি যদি হেভি ইউজ করেন বা মাল্টিটাস্কিং করেন বা গেমিং করেন তাহলে কিন্তু এইটা আপনাকে খুব বেশি সাপোর্ট দিতে পারবে না। ফোনটিতে প্রথমে আমরা পাবজি প্লে করেছি। পাবজি মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে প্লে করা যায়, তবে আপনি যদি বেটার পারফরমেন্স চান তাহলে আপনাকে গ্রাফিক্স কোয়ালিটি কমিয়ে নিতে হবে। তবে গ্রাফিক্সটা কমিয়ে নিলে গেম প্লে মোটামুটি স্মুথ থাকে। আমরা প্রায় টানা চল্লিশ মিনিটের মতো গেম প্লে করেছি, হিটিং ইস্যু খুব একটি নোটিস করিনি। দেন আমরা কল অফ ডিউটি প্লে করেছি, এটার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল, তবে অ্যাকশন মোমেন্টগুলোতে এখানে কিন্তু আমরা কিছুটা ফ্রেম ড্রপ পাচ্ছিলাম। ফোনটির র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স আর রম অর্থাৎ স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। আমার মনে হয় যে এই জায়গাটায় এখন ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, এখানে রম টাইপটা অন্তত ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো গেমিং, মাল্টিটাস্কিং বা আদার কাজগুলো আরও হয়তো ফাস্ট করতে পারতাম। ফোনটির র্যাম মোটামুটি ভালোভাবে ম্যানেজ করতে পেরেছে। ব্যাকগ্রাউন্ডে প্রায় আমি দশ থেকে বারোটা অ্যাপস রেখেও সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম কোনো অ্যাপসই আসলে সেইভাবে ক্রাশ করছে না। আর অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম আমার কাছে ঠিকঠাকই লেগেছে। অ্যান্ড্রয়েড ফিফটিন বেস ফানটাচ ওএস ফিফটিনে রান করছে ফোনটি। এর ইউআই কিন্তু যথেষ্ট লাইট অ্যান্ড পলিশ, আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো লেগেছে এবং আইকনগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবেই সাজানো। আমি প্রায় পনেরো দিন ধরে ব্যবহার করছি, এই সময় ব্যবহার করতে গিয়ে এতে কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু কিন্তু আমি পাইনি। আর কিছু প্রি ইনস্টল অ্যাপ আছে, আপনি চাইলেই কিন্তু সেগুলোকে আনইনস্টল করে ফেলতে পারেন খুব সহজেই। এবার এসে আদার্স ফিচারের মধ্যে যেমন ফোনটির call quality, network connectivity, download, upload speed সব কিছু আমি টেস্ট করেছি, এক্স্যাক্টলি এই অংশগুলোতে কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। আর একটা জিনিস পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এটা নেটওয়ার্ক যে রিসিপশনটা সেটা কিন্তু যথেষ্ট ভালো। আমার বর্তমান বাসায় বাংলালিংকের নেটওয়ার্কটা অনেক কম পায়, সো সেই ক্ষেত্রে আমি যদি অন্য ডিভাইস ইউজ করি তাহলে দেখা যায় যে আপনার নেটওয়ার্কের যে দাগ থাকে সেখানে হয়তো বা অনেক জায়গায় একটা পায়, অনেক জায়গায় দুইটা পায়, বাট এখানে আমি ফুল পাচ্ছিলাম। নেটওয়ার্কটা অনেক বেশি স্টেবল, আমি আসলে রুমের ভিতরে বেশি ইজিলি কথা বলতে এবং শুনতে পারছিলাম এবং কোনো প্রকার কমিউনিকেশনের গ্যাপ তৈরি হচ্ছিল না। এই সেশনে আমার দুইটা জিনিস ভালো লাগেনি। একটা হচ্ছে ফোনটিতে ব্লুটুথের five point zero version use করা হয়েছে, এটা কিন্তু যথেষ্ট ওল্ড। এই সময় এসে কেন এই ধরনের ভার্সন ইউজ করা হলো আমি আসলে বুঝতে পারলাম না। এখন হয়তো ব্লুটুথের ফাইভ পয়েন্ট থ্রি অথবা ফোর দিলে বেটার হতো। আরেকটা হচ্ছে U S B type two point zero use করা হয়েছে, এই জায়গাটাও কিন্তু ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ ছিল। পাওয়ার সেকশনে ফোনটিতে সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের blue volt lithium ion battery use করা হয়েছে।
আর ফোনটাকে চার্জ করার জন্য বক্সে রয়েছে একটা ফোরটি ফোর ওয়াটের fast charger. Personally battery backup আমি যথেষ্ট ভালো পেয়েছি। আমি যখন হেভি ইউজ করছিলাম তখন কিন্তু প্রায় আমার একদিন চলে যাচ্ছিল অনায়াসে, আর নর্মাল ইউজ করে প্রায় একদিনে বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বলতে গেলে স্ক্রিন অন টাইম পেয়েছি ছয় ঘন্টারও কিছুটা বেশি। আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এবারে ফাইনালি বলবো যে ফোনটির কোন কোন জিনিস আমার কাছে ভালো লেগেছে বা কোন কোন জিনিস ভালো লাগেনি বা আর একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। প্রথমত আপনি ফোনটির ডিজাইন আপনার কাছে ভালো লাগতে পারে, দ্বিতীয়ত হচ্ছে ফোনটার ডিসপ্লেও কিন্তু যথেষ্ট ভালো। তার যদি আমি ফোনটির ক্যামেরা কোয়ালিটির কথা বলি তাহলে বলবো যে এইটাও কিন্তু এই বাজেটে চলনসই বলা যায়। তবে একটা এক্সট্রা ফেসিলিটিস হচ্ছে যে underwater photography করার সুবিধা থাকছে। আর বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে এতে একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে। তবে যেসব জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের আরেকটু জায়গা ছিল তার মধ্যে আমি প্রথমে যে বলবো যে এখানে সিম কার্ড স্লট সেটা অবশ্যই দেওয়া উচিত ছিল, স্পিকারের কোয়ালিটিটা আরেকটু বেটার করা উচিত ছিল, আর ডিসপ্লে প্রোটেকশনটা মাস্ট বি থাকা উচিত ছিল। এবং সেই সাথে আরেকটা জিনিস নোটিস করতে চাই যে এই যে আন্ডার থার্টি কে বা থার্টি কে বাজেটের মধ্যে অবশ্যই three point five M headphone জ্যাকটাও দেওয়া উচিত ছিল। তবে যে বিষয়গুলোর কথা বললাম সেইগুলোকে যদি আপনারা কনসিডার করতে পারেন তাহলে এই ফোনটা আপনি আপনার চোজ লিস্টে রাখতেই পারেন। সো গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। বিদায় নিচ্ছি আমি হিমেল আপনাদের কাছ থেকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।